এক গ্রামে এক দুধওয়ালা ছিল। সে সর্বমাত্র গরুর দুধ দোহন শেষ করে দুধের চকচকে বালতি নিয়ে মাঠ দিয়ে ফিরছিল। হাঁটতে হাঁটতে সে তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে থাকে।
এক গরুর দুধ দিয়ে কি আমি বড়লোক হতে পারবো? আজকে তা এই দুধ বিক্রি করে মুরগির ডিম কিনবো আর নতুন পোশাক কিনবো।
সে এক গাছের নিচে বসে সে ভাবছিল দুধ থেকে তাকে প্রচুর পরিমাণে মাখন তৈরি করতে হবে। সে সেটা বিক্রি করে বাচ্চা ফোটানোর জন্য এক গুচ্ছ ডিম কিনবে। মে মাসের দিন এলে সে ডিম থেকে বাচ্চা পোতা মুরগির বিক্রি করে উপার্জিত টাকা দিয়ে একটি সুন্দর নতুন পোশাক কিনতে পারবে। চিন্তায় ডুবে গিয়ে সে অহংকার করে মাথা চড়ে ফেলল, যার ফলে দুধের বালতি মাটিতে পড়ে গেল। দুধ ছিটকে পড়ল, মাখন, ডিম, ছানা, নতুন পোশাক এবং দাসীর সমস্ত অহংকার সাথে করে নিল।
হ্যাঁ, আমার তো সব স্বপ্ন শেষ হয়ে গেছে, এখন আমি কি করব? বেঁচে থেকে আমার লাভ কি? এখন আমি
কি হয়েছে ভাই, কেন কাঁদছো তুমি এভাবে?
ভাই, আমার সব স্বপ্ন শেষ হয়ে গেছে, তাই কান্না করছি।
কান্না করো না ভাই, আমরা সবাই তোমার পাশে আছি।